আপনি কি জানেন সাপের স্বপ্ন সবসময় খারাপ হয় না? সাপের স্বপ্ন অনেককে অনেক সময় ভালো হয়ে থাকে। কীরকম সাপের স্বপ্ন দেখছেন তার উপর ডিপেন্ড করে আপনার ভালো কিংবা খারাপ। চ্যানেলটি দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। কালো সাপ, সাদা সাপ বা অনেকগুলো সাপ। যদি কালো সাপ দেখেন তাহলে আপনার মনে রাখবেন আপনার আশেপাশে বেশ কিছু শত্রু রয়েছে, সেই শত্রু থেকে আপনি সতর্ক থাকুন, আপনাকে এটাই ইঙ্গিত করছে। সাদা সাপ যদি দেখেন তাহলে আপনাকে মনে রাখতে হবে যে আপনার ভাগ্য খুলতে চলেছে এবং ভাগ্যর মানে এখনো পর্যন্ত যা কঠিন টাইম ছিল সেই জায়গাটা থেকে আপনাকে খুলতে চলেছে। আর অনেকগুলো সাপ যদি দেখেন তাহলে আপনাকে মনে রাখতে হবে যে আপনার আশেপাশে চতুর্দিকে প্রতিবেশী কিংবা আশেপাশে পরিবারের লোকজন আপনার এগেনস্টে কনস্পিরেসি করছে এবং সেখান থেকে আপনাকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখছে এই সাপগুলো। কিন্তু দেখবেন আপনাকে বাইট করছে না। যদি দেখবেন আপনি কোনো সাপকে মারতে চলেছেন, যদি এরকম স্বপ্ন দেখেন, তার মানে রাখবেন আপনি শত্রু থেকে জয় প্রকাশ করেছেন এবং শত্রুকে আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছেন এবং শত্রু আপনাকে কিছুই করতে পারছে না। এরকম ধরনের স্বপ্ন নিয়ে বিভিন্ন রকম ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না।